এই দেখতেছেন ওরা হলো দালাল, ওরা হলো কিন্তু দালাল, ঠিক আছে? ওরা গাড়ি গাড়ি মানে কাগজপাতি করে দিবার চাই, একটু কিছু টাকা কাগজপাতি করে দিবার চাই। ওই যে আমার হাতের ডান পাশে যে দেখতেছেন ওই যে বিআরটি, ওটা হচ্ছে বিআরটি। এখানে দালালরা খালি দৌড়াদৌড়ি করতেছে। তো আরো আছে, তো আপনার ওই কাটার নিচে দাঁড়িয়ে রয়েছে চার পাঁচজন পোলাপান, তো ওরাই কিন্তু দালাল। এই যে এই যে এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওখানে দাঁড়িয়ে রয়েছে। তো ওরা যে কোনো গাড়ি দেখলেই দাঁড় করায় ফেলায়। ওই যে দেখেন, ওই যে দেখেন জিজ্ঞাসা করতেছে, ওই যে ওরা গাড়ি কাগজপাতি করে দেবো। তা আমি এখন মিরপুর আছিলাম, এই মিরপুর এটা হলো 10 নাম্বার কচুক্ষেত। তো এটা হচ্ছে বিআরটির মেইন গেট, বিআরটির মেইন গেটের সামনে আছে আর কি, বিআরটির মেইন গেটের সামনে। এই যে দালালটা একটু আগে দেখলাম টেকা নিয়ে কারাগারি করতেছে, বাঘের টেকা নিয়ে একটু কারাগারি করতেছে। তো আমিও আছি গাড়ির কাগজ করার জন্য, একটা কাগজ ডেট ফেল, তো কাগজটা নিয়ে চলে যাব। এখানে গাড়ির মধ্যে বসে সময় কাটাতেছি, আর দালালকে পাঠিয়ে দিছি, যাও কাজটা করে আসো। 1000 টাকা দিতে হবে শুধু একটা কাগজের জন্য। ব্যাংক ডাউন করা আছে, কাগজটা ব্যাংক ডাউন করা। আমি হাবিব ভাই, আমি মাঝে মাঝে আপনাদের সাথে দেখা করি, প্রতিদিন একবার করে লাইভে আসি। যদি কেউ থাকেন আমার সাথে তাহলে একটু দেখা সাক্ষাৎ করেন, বা যদি ভালো লাগে তাহলেও একটু কথা বলেন আমার সাথে।
তো আমার ইউটিউবটা একটু সমস্যা হয়েছে, সমস্যার কারণে আমার এখন প্রতিদিন লাইভ করার লাগতেছে, এমনি বাড়তি কোনো ভিডিও ছাড়তে পারতেছি না। তো আমার জন্য ভালোই, খারাপ না। তো সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমারে প্রতিদিনই পাইবেন, সমস্যা নাই, আমি আপনাদের সাথে প্রতিদিন দেখা করবো। তো কোনো ভাই বন্ধু বান্ধব যদি থাকেন আমার আইডিতে, অবশ্যই আমার সাথে একটু একটু কথা বলেন, দেখা সাক্ষাৎ করেন, ভালো লাগে তো অবশ্যই দেখা সাক্ষাৎ করেন। অনেক দালাল এখানে, অনেকটি দালাল দাঁড়িয়ে ওই টার্নিং এর মধ্যে দেখছেন, ওই যে ওরাই হলো দালাল, বিআরটিসি দালাল হলো ওরাই মনে সব পারে, আর কেউ কোনো কিছু পারে না। তো আমি মেন রোডে আছি, মিরপুর কচুক্ষেত হাইওয়ে মেন রোডে আছি, বিআরটিসির সামনে একবার। একটু গরম লাগতেছে গাড়ির স্টার্ট। এটা হচ্ছে আমি যে গাড়ি চালাই এটা হলো সেই গাড়ি, আর এখানে একটা প্রাডো গাড়ি আছে, সাথে একটা আরেকটা দামি গাড়ি আছে। তো এরাও, এদেরও কাগজপাতি প্রবলেম, বছর বছর কেউ বছর শেষ হতে কাগজপাতি প্রবলেম হয়, কেউ আগে হয় কেউ পরে হয়, বিষয়টা এরকম নেই। যে কোনো গাড়ি কাগজের কোনো প্রবলেম থাকলে আসতে পারে, যে কোনো গাড়ি। যে ওরা ওরা দালালি কাজ করে, গাড়ি দাঁড়ায় ওরা দালালি কাজটা করে। দেখেন দেখছেন, কাগজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা আপনারা নিজেরাই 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 করতে পারবেন। যে কোনো ধরনের কোনো সমস্যা হলে আপনারা নিজেরাই করতে পারবেন। তো এখানে কারো কিছু লাগবে না কোনো। বিষয়টা হচ্ছে কেউ পারে আবার কেউ পারে না, কেউ যায় না কেউ যায়। অনেক আমার গাড়িটা কাঁপতাছে, আমার মোবাইলটাও কাঁপতাছে। তো ওরা এখনো কি দিক যাইতেছে। আমার গাড়ির ভিতরে কন্ডিশনটা হলো কালো, ভিতরের কন্ডিশনটা হচ্ছে কালো।
অনেকে অনেকে অনেক গাড়ি আছে প্রবলেম। তো আমার একটা পুরান মডেলের গাড়ি, এটা হচ্ছে আমার পুরান একটা মডেলের গাড়ি 2004-এর। এরকম গাড়ি কেউ চালাইছেন নাকি? সবাই একটু লাইনে থাকেন, আমি আসতেছি। আমি কিন্তু আছি লাইনে, কিন্তু আছি, আপনারা একটু থাকেন। আমি তো বেডেছি, ভিতরে ঢুকতে আসছি।
আপনি এমনি ওই জায়গায় খাড়িয়েছেন কেন? আপনি সিরিয়াল আছে, আপনাকে ঢোকানোই লাগবে। আপনি পিছনে থাকেন, তাও তো আগান।
আমি তো মনে হচ্ছে সিরিয়াল লাগবো না, কাগজটা দিয়ে দিই, কাগজপাতি সব তো ব্যাংকে জমা দেওয়া।
আপনি কি মনে করছেন? আপনি কি? হ্যাঁ, আপনি এই লেগে আমি আপনার পাঠাইছি, আপনি বুঝেন না আমি আসছি কি জন্যে। গাড়ি দিয়ে ঢুকে দিতে হবে
স্যার এইটা দিয়ে দিবেন না সামন গেটটা দিয়ে দিবেন, যেটা দিয়ে আমরা বের হবো?
সামনের গেটটা।
হ্যাঁ স্যার।
আমরা বেরোচ্ছি কোনটা দিয়ে?
স্যার এই যে পরেরটা দিয়ে, এটার পরেরটা স্যার, যেটাতে গাড়ি চেক করতেছি।
কোন গাড়িটা সামনেটা দিয়ে কি করেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, ওটা পরে সামনের গেট দিয়ে ঢুকবো। আমাদের ওই যে স্টিকার লাগানো লাগবে তো, সব কিছু পেপার জমা দেওয়া। হ্যাঁ জি, সামনের গেটটা। ওকে, যান যান, বাসে দিকে যান। ওই যে, আরে এদিক দিয়ে ঢোকা লাগতো, এদিক দিয়ে ঢোকা লাগতো, এই যে এই যে এটা।
পিছিয়ে থাকা লাগছে।
আরে ওটার পিছনে থাকা লাগবে তো। আচ্ছা যাও, ওদিক দিয়ে ঘুরে নিয়ে এদিক দিয়ে ঢুকে যাও, এই বাসের পিছন দিয়ে ঢুকে যাও, এদিক দিয়ে, এদিক দিয়ে ঢুকে যাবে গাড়ি।
এটা বাসের পিছনে লাগানো।
আস্তে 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 আস্তে। পিছনে গাড়িটা ঢুকাইলে স্টিকারটা লাগা দিবে, কাজটা ঢুকাইতে পারলে কাজ আগা গেল, আর কোনো পেইন নাই। ওই যে বাসের পিছনে বাস করে ঢুকাই দেবেন, এদিকটা ঢুকাই দেবেন নাকি?
ঢুকে যান পাক করে ঢুকে যাবো, বাসের কাছে যাবো।
না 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 না, বাসের পিছনে ঢুকে যান, বাসের পিছনে, বাসের পিছনে ঢুকান, বাসের পিছন দিয়ে যান। আপনি বাংলা বুঝেন না?
বাসের পিছনে গেলে তো আমার দেরি হয়ে যাবে।
মানে ঢুকাই দিতে দিবে আপনাদের? ঢুকে দেন, ঢুকে দেন, ভিতরে ঢুকে দেন, ঢুকে দেন, ঢুকে দেন, হ্যাঁ ব্যাস, ডোরটা লক করেন। এটা কি বিএটির স্টিকার নাকি? স্টিকারটা কই আমাদের? স্টিকারই তো নাকি গাড়িতে।
এখানে এই তো কাইটা ফালাচ্ছেন দরকার।
যান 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 যান।
আপনার তো স্টিকার নাই, স্টিকার
জি জি, জমা দিয়ে দিচ্ছি, জমা দিয়ে দিচ্ছি, সাইন হয়ে গেছে, ওনার কাছে পেপার জমা আছে দুইটার মাঝখানে।
ওই মাঝখানে রাখবেন, দুইটার মাঝখানে, এই লাল গাড়িটার ওই পাশে রাখবেন।
আচ্ছা ওকে, thank you. জি, লাল গাড়ির পাশে মাঝখানে, এখানে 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 কোথায় একটা বসে, এই যে মাঝখানে, এখানে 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 ঢুকে দেন স্টিকার। জি জি জি, হ্যাঁ ব্রেকে ঢুকে।
আপনার নাম তাহলে? আপনার নাম?
Sticker sticker sticker.
BRT এর কাজে বাড়াইলে ভোরে সেহরি করে বের হবেন, বুঝেন নাই? আপনারে ফোন দিতেছি কয়বার মিয়া, আর সকাল রবিবারের ডেট আপনার করি 2 দিন আগে।
হ্যাঁ যাই কাহান ঢুকছেন তো?
ফুটকির ঘাম ঝাড়ে যেতে আজকে আমি না থাকলে।
এমনকি ঘাম বলে যাবে বাইরে যেতে গো। বেড়েছি কাকে বলে দেখো,
উপরে রাখেন সুন্দর করে, আর গাড়িটা লক করে রাখেন।
যার যার কাম সে, যার যার কাম তাড়াতাড়ি ভাই, যার যার কাম হ্যার হ্যারি ভাই। এই দেখছেন বিআরটিসির ভিতরে একদম সরাসরি, একদম সরাসরি বিআরটিসির ভিতরে আছে। এখন কাগজপাতি করা হইতাছে আর মাইকিং দিয়া সবকিছু বলা হইতাছে। এই বিষয়টা হচ্ছে কি কয়, কি কয় এরা, কি কয়,
স্টিকারটা লাগানোর পর স্ক্যান করবে গাড়ি।
সেন্ড করবো
হ্যাঁ,
স্টিকারটা লাগানোর পরে গাড়িটা সেন্ড করবো।
গাড়িটা তো লাগানো হইলে
তো যাই হোক, সবাই কি আমার আইডি থেকে বলে গেলেন কেন? কি খবর? ভালো আছি ভাই, আমি আছি ভাই, অনেক ভালো আছি। আমি এখন মিরপুর বিআরটিসিতে আছি গাড়ি কাগজ করার জন্য, তো স্টিকার লাগাবো ওই জন্য। তো এমন একটা পলিটিক্সের ভিতরে মানে বিআরটিসির ভিতরে ঢুকলাম, মানে বলার মতো না আর কি। মানে বিআরটি সিরিয়াল দিয়ে ঢুকে গেছি, তো সবাই ঠকায় ঢুকলাম।
আসবো আসবো, থাকলে আসবো। কেমন আছেন ভাই আপনারা সবাই? ওই রয়েছে আমাদের bangladesh. আর মাত্র 2 মিনিট থাকবো, 2 মিনিট, 2 মিনিট থাকবো। আবার বিকালবেলায় আসবো, সবাই একটু আসবেন। আবার বিকালবেলায় আসবো আপনার সাথে দেখা করার জন্য। আমি একটু ঢাকা থেকে মিরপুর থেকে এটা দিলাম, তো এটা হলো সেটা। তো সবাই আবার আসবেন। এই যে মহিলারা এসে গাড়ি কাগজ করার জন্য।
সবাই আবার আসবেন, ভালো থাকবেন। ওই যে আমার মাহরুন দাঁড়ায় রয়েছে এখানে। তো যাই হোক, ভিতরে তো ক্যামেরা চালানো নিষেধ, তারপর আমি চালাই দেখাই, আরো অনেক কিছু দেখার বাকি আছে। আর মাত্র 1 মিনিট। সবাই ভালো থাকবেন। Md Habib ভাইয়ের সাথে একটু দেখা করবেন, তাই সবার ভালো লাগবে। আপনি আঙ্কেল গাড়ি নিয়ে গেছেন, গাইছি স্যারেন। ঠিক আছে, আমি চলে যাবো এখন। Bye bye.